প্রচুর ভোটার ছিল এবং আমরা আমরা ভোট যাবো আমাদের একেবারে পরিস্থিতি সামাল দিতে আমরা অনেক কষ্ট পেতে পাচ্ছিলাম আমরা বাট আমরা অনেক টেকনিক্যালি হ্যান্ডেল করেছি যদিও আমাদের একটু কষ্ট হয়েছে তারপরে আমি বলবো যে এত সুন্দরভাবে ভোট

তারপর মেয়েটি গলের পাশ করেছে যেখানে আপনি যখন বলতে শুনেছেন যে আমাকে কেউ সুযোগ করে দেয় তাকে সেই প্যানেলটির সাথে আমি বিক্রি করবো বিক্রি করে আরেকটি প্যানেলে যাবো না আর বলেছি যে কেউ যদি আমাকে গলা পর্যন্ত কেউ যদি আমাকে বাজা পানিতে নামে আমি গলা পর্যন্ত পানিতে নেব এটা কেন বলেছি একটি মানুষ আমার এটা পারিবারিক শিক্ষা যে কোনো মানুষ যদি আমাকে কোনো পথ দেখে আমি সেই সেই মানুষটিকে কখন না আর যেটি বলা হয়েছে যে প্রায় জায়গানের সময় একশো সাতাশি জন একশো চুরাশি জনের সদস্য পদ স্থগিত করেছে জায়দ সেখান থেকে একশো চার জন একশো তিনজন ভোটারকে মামলা মামলা মাধ্যম দিয়ে হাইকোর্টে জয়ী জয়ী করে তাদেরকে সদস্যপদ পদ ফেরত দেওয়া হয়েছে সেখানে আঠারো লক্ষ টাকা খরচ হয়েছে সেই পুরো খরচটি বহন করেছে আমাদের